কি গো, কি রান্না হচ্ছে?
হ্যাঁ, এই যে একটু মাংস রান্না করছি।
মাংস?
হ্যাঁ,
আজকে দুপুরবেলা মাংস? এই সাবাস, বিশাল ব্যাপার তো আজকে তাহলে। হ্যাঁ,
না না, আজ দুপুরে মাংস না, এইটা রাতের জন্য করছি।
এই রে, আমি ভাবলাম দুপুরবেলা খাবো বেশ, তাহলে হলো না।
না, রাতে খেয়েও খাই, অল্প মাংস তো রাতে খেয়েও খাই।
উফ, কি সেন্ট বার হচ্ছে, অসাধারণ।
অল্প মাংস রাতের জন্য, বেশি মাংস কোথায় পাবো?
কিন্তু অনেকটাই আছে।
না না, এখন দেবো না, রাতে খাবো।
আচ্ছা, আমাকে দু পিস দিও,
না, এখন হবে না, রাতে।
দু পিস দিও।
দুপুরের জন্য আলাদা রান্না করেছি, শাক টাক আছে সেগুলোই খাবা, আর এটা রাতের জন্য।
আচ্ছা, এক পিস দিও।
না, আজকে দুপুরে হবে না।
তুমি তো রান্না করছো না, মনে হচ্ছে এখানেই বসে যাই ভাতটা নিয়ে। কি সেন্ট,
মশলা সবকিছু বাটে বেটে দিয়েছি মশলা। মুরগির মাংস তো যেই সেই হয়ে যাবে, দেরি হবে না।
অসাধারণ, দারুণ সেন্ট। কাঠের জালের মাংস রান্না করার একটা টেস্টিও অসাধারণ। আপনারা যারা গ্যাসে খান তারা একটু মাছে উনুন টুনুন করে এইভাবে রান্না করে মাংস খাবেন, দেখবেন অসাধারণ একটা টেস্ট পাবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
এই নতুন আলু তো সেদ্ধ হবে না, ওই জন্য আমি এখন দিয়ে দিচ্ছি, নাহলে আমি এখন দিই।
আলুগুলোর পিসটা দারুণ বানিয়েছো গো,
মাংসের আলু একটু বড় বড় ভালো লাগে, ওই জন্য একটু বড় করেই আলু দিয়েছি।
অসাধারণ।
উনুনটা একটু আস্তে জ্বলছিল তো ওই জন্যে দুটো কাঠ দিলাম, জ্বলে জ্বলছে এখন। এ এক্ষুনি হয়ে যাবে, কাঠের জালে তো যেই সেই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। সব কিছু মশলা দেওয়া আছে, জাস্ট একটু কষে জল দিয়ে দেবো। দেখো কত সুন্দর উনুনটা জ্বলছে, দেখো কাঠের উনুন ভালো জ্বললে রান্না করতে ভালো লাগে, আর বাটা মশলার রান্না একটা আলাদাই টেস্ট। কত সুন্দর দেখতে হয়েছে দেখো।
আর বাকি আছে এখনো?
না, একটুখানি বাকি আছে,
এখনো বাকি?
এই তো কষা হয়েছে, এই তেল ছেড়ে এসছে, এবার একটু পরেই আমি জল দিয়ে দেবো।
ও সত্যি সত্যি কি কালার এসছে দেখো, অসাধারণ কালার।
দেখো
আহ সেন্ট,
এর মধ্যে শুকনো লঙ্কা দেইনি, এমনি বেটে দিয়েছিলাম লাল লাল যে লঙ্কা।
অসাধারণ সেন্ট, অসাধারণ সেন্ট। উনুনটাও জ্বলছে, গায়ে গায়ে করে জ্বলছে একদম উনুনটা। সেই মাংস, এটা দিয়ে এক থালা ভাত আজকে কেউ আর রক্ষা করতে পারবে না আজকে।
বলছি এক থালা ভাত কষা হয়ে গেছে, জল দিয়ে দেবো।
যাই হোক, তোমার হাতে রান্নাটাও কিন্তু খুব সুন্দর, এত সুন্দর কষি কষি তুমি রান্না করো।
অসাধারণ রান্না, দারুণ দারুণ।
জল দিয়ে দিলাম, হয়ে গেল।
হালকা পাতলা ঝোল করবে একটু হালকা করে।
না আজকে ঝোল হবে না, আজকে কষা কষা হবে। আলুটা সেদ্ধ হওয়ার জন্য জলটা দিলাম, রাতে রুটির সাথে হবে তো ওই জন্য আজকে একটু কষা কষা হবে।
আচ্ছা আচ্ছা।
সে তুমি চাইলে এক পিস খেয়েও খানি দুপুরে, কি আর করবো, তুমি এতবার করে বলছো তোমাকে একটা দেবো। না না তোমাকে একটা দেবো ওখানে,
আমি তো আমি তো লোকের চেয়ে চিনতে খাই বুঝলে, কি করবো বলো, তোমরা দেবে না আর আমাদের ছাড়, আমি তো শুনবো না, আমাকে দিতেই হবে।
না না খেয়েও ওখানে।
ঠিক আছে, তাহলে রান্না করো, আমি আসছি।
আমার মাংসের ঝোল রান্না হয়ে গেছে। আর রাতের খাবার তো রাতে একটু ঝোলটা যখন গরম করব তখন আর কি একটু শুকিয়ে নেবো, এখন ঝোল ঝোল থাক। আর কাজকর্ম সব হয়ে গেছে, মানে বাদ বাকি রান্নাবান্না সব কমপ্লিট। এই যে ওইটা নামালেই হয়ে যায়। তো এই দেখো বন্ধুরা, আমার মাংসের ঝোল রেডি। গরম গরম কাঠের জালে মাংসের ঝোল রান্না করেছি। তো চলো এটা এখন আমি ঘরে রেখে আসবো। কেমন হয়েছে দেখতে অবশ্যই জানিও কালারটা।